সাল আঠারোশো সাতাশি। থমাস ডিসি নিয়ে খুব বেশি এগোতে পারেননি, কিন্তু টেসলা, যিনি তার ছ বছর পরে আক্ষরিক অর্থে কোনো টাকা ছাড়াই শুরু করেছিলেন, তিনি বৈজ্ঞানিক ইতিহাস তৈরি করেছিলেন। মাত্র তিন বছরের মধ্যে টেসলা সম্পূর্ণরূপে এসি দ্বারা চালিত একটি অসাধারণ দক্ষ বৈদ্যুতিক অবকাঠামোর জন্য শত শত পেটেন্ট নিবন্ধন করেছিলেন এবং এতে ডিসির মতো কোনো সমস্যা ছিল না। এটি আক্ষরিক অর্থেই বিশ্বকে হতবাক করে দিয়েছিল। এটি থমাসের জন্য একটি স্পষ্ট হুমকি ছিল, কিন্তু জর্জ ওয়েস্টিংহাউস নামে একজন বিনিয়োগকারীর জন্য এটি একটি সুবর্ণ সুযোগ ছিল। ওয়েস্টিংহাউস জানত যে বৈদ্যুতিক আলোকসজ্জায় হাস্যকর মুনাফা অর্জন করা যেতে পারে, কিন্তু তিনি বিশ্বাস করেছিলেন যে ডিসি সমগ্র শিল্পকে স্থবির করে দিচ্ছে। তাই যখন টেসলা তার এসি পেটেন্ট প্রকাশ করেন, তখন তিনি অবিলম্বে তাকে একটি অবিশ্বাস্য চুক্তিতে কাটান। আধুনিক মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে ওয়েস্টিংহাউস টেসলাকে তার পেটেন্টের জন্য দুই মিলিয়ন ডলারের একটি নির্দিষ্ট ফি এবং সিস্টেম বাস্তবায়নে সহায়তা করার জন্য মাসিক পঁয়ষট্টি হাজার ডলার বেতন প্রদান করেন। এর ওপরে ওয়েস্টিংহাউস টেসলাকে তার কোম্পানি স্টকের একটি ভালো অংশ দিয়েছিল, যা পরবর্তী কয়েক দশক ধরে বিস্ফোরকভাবে বৃদ্ধি পেতে বাধ্য। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, টেসলার মূল অল্টারনেটিং কারেন্ট পেটেন্টের রয়্যালটি সেই সময় আনুমানিক একশো মিলিয়ন ডলারেরও বেশি ছিল, আজ তিন দশমিক তিন বিলিয়ন ডলার, এবং এটি তার নামে নিবন্ধিত আরও শত শত পেটেন্টের মধ্যে একটি। তাই এই মুহূর্তে টেসলা জীবিত সবচেয়ে ধনী ব্যক্তি হওয়ার পথে ছিলেন। এদিকে থমাস জানতেন যে স্রোতের যুদ্ধে তিনি হেরে যাচ্ছেন এবং এটি সত্যিই টমাস এডিসনের খারাপ দিকটি প্রকাশ করে এবং তাকে একটি খুব অন্ধকার পথে নিয়ে যায়। যখন বিশাল আকারে বিদ্যুৎ সরবরাহের কথা আসে, তখন এসি ছিল কেবল আরও ভালো বিকল্প। কিন্তু একজন ব্যবসায়ী হিসাবে থমাসকে এখনও নিজের জন্য সতর্ক থাকতে হয়েছিল। তার বিনিয়োগকারীরা এখন ওয়েস্টিংহাউসের সাথে যাওয়ার কথা ভাবছিলেন, তাই তিনি একটি সর্বাত্মক প্রতারণা যুদ্ধ শুরু করেছিলেন। থমাস সংবাদপত্রে এসির বিপদ সম্পর্কে মিথ্যা কথা বলে শুরু করেছিলেন, কিন্তু যখন তা যথেষ্ট ছিল না, তখন তিনি গোপনে এসি ব্যবহার করে বৈদ্যুতিক চেয়ার আবিষ্কারের জন্য অর্থায়ন করেছিলেন, যাতে লোকেরা এসিকে মৃত্যুর সাথে যুক্ত করে। যখন তাও যথেষ্ট ছিল না, তখন থমাস রাস্তায় বাচ্চাদের টাকা দিয়ে তাকে বিপথগামী কুকুরছানা আনতেন। সে জনসম্মুখে এসি দিয়ে বিদ্যুৎস্পৃষ্ট করত। এমনকি তিনি এসি দিয়ে একটি হাতিকে বিদ্যুৎস্পৃষ্ট করেছিলেন এবং এটি সম্পর্কে একটি সিনেমাও তৈরি করেছিলেন। কিন্তু এসির বিপদ সম্পর্কে মানুষকে ভয় দেখানোর জন্য তার সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত থমাসের অনেক বিনিয়োগকারী তার মিথ্যা বুঝতে পেরেছিলেন এবং ওয়েস্টিংহাউসের সাথে চলে গিয়েছিলেন। এবং যখন টমাস এডিসন অসহায় প্রাণীদের উপর নির্যাতন করতে ব্যস্ত ছিলেন, ওয়েস্টিংহাউস এবং টেসলা তাদের এসি সিস্টেম উন্নত করতে ব্যস্ত ছিলেন। আঠারোশো বিরানব্বই সালে তারা কলাম্বিয়ান এক্সপোজিশন আলোকিত করার জন্য থমাসকে চুক্তিবদ্ধ করে, যা ছিল একটি বিশ্বখ্যাত অনুষ্ঠান, এবং তাই ওয়েস্টিংহাউস এবং টেসলা একসাথে যোগদান করে। এক লক্ষ ষাট হাজার বাল্বের সাহায্যে তারা এমন একটি আলোক প্রদর্শনী করেছিল যা দেখে থমাসও ঈর্ষান্বিত হতেন।
টেসলার আলো ব্যবহার করে এত উজ্জ্বলভাবে আলোকিত অনুষ্ঠানটি দেখা এক অবিশ্বাস্য দৃশ্য ছিল এবং এটি প্রমাণ করে যে এসি নিরাপদ। পরের বছর স্রোতের যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি ঘটে, যখন নায়াগ্রা জলপ্রপাতে একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের টেসলার আজীবন স্বপ্ন বাস্তবায়িত হয় এবং এসি চিরতরে বিশাল আকারে বিদ্যুৎ সরবরাহের জন্য সর্বোত্তম উপায় হিসেবে প্রতিষ্ঠিত হয়। আজ বিকল্প কারেন্ট হল আমাদের শহর, বাড়ি এবং শিল্পকে বিদ্যুৎ সরবরাহের প্রধান উপায়। তাই আপনি অবশ্যই বলতে পারেন যে টেসলা স্রোতের যুদ্ধে জয়ী হয়েছে। কিন্তু এর অর্থ এই নয় যে সরাসরি কারেন্ট কার্যকর নয়। যখনই আপনি স্মার্টফোন, ল্যাপটপ অথবা মূলত ব্যাটারি সহ যে কোনো কিছু ব্যবহার করেন, তখন থমাস এডিসনকে ধন্যবাদ জানাতে হবে। আর যেভাবেই হোক, যখনই আপনি আলো জ্বালান, মনে রাখবেন এটি টেসলার এসি পাওয়ার এবং এডিসনের ভাস্বর আলোর বাল্বের জন্য ধন্যবাদ। এসি বনাম ডিসি নিয়ে তাদের লড়াইয়ের পর টেসলা এবং এডিসন আরও আবিষ্কার বিকাশের জন্য একটি চলমান প্রতিযোগিতায় ছিলেন। উভয় ব্যক্তিরই বিভিন্ন শিল্পের ওপর বিশাল প্রভাব ছিল।
যাই হোক, যদিও টেসলা বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হওয়ার পথে ছিলেন, তার ভবিষ্যতের জীবন ছিল একের পর এক ট্র্যাজেডি সিরিজ। ওয়েস্টিংহাউস তার ব্যবসা বিশ্বের প্রতিটি কোণে প্রসারিত করতে চেয়েছিলেন এবং এটি করার জন্য তিনি প্রচুর পরিমাণে ঋণ নিয়েছিলেন। কিন্তু আঠারোশো নব্বই সালে আর্থিক সংকটের পর তার ব্যবসা দেউলিয়া হয়ে যায়। এই কারণে ওয়েস্টিংহাউস মরিয়া হয়ে টেসলাকে তার রয়্যালটি কমাতে অনুরোধ করে এবং দ্বিধা না করে টেসলা সেই চুক্তিটি ছিঁড়ে ফেলেন যা তাকে সম্পদ এনে দিতে যাচ্ছিল। ওয়েস্টিংহাউসের কোম্পানি রক্ষা পায় এবং টেসলা তার পেটেন্ট অধিকারের জন্য এককালীন বিশাল অর্থ প্রদান করে, কিন্তু এর অর্থ হল তিনি আর আইনত তার নিজস্ব আবিষ্কারগুলি ব্যবহার করতে পারবেন না এবং তার পূর্ববর্তী কাজের ওপর ভিত্তি করে গড়ে তোলা কার্যত অসম্ভব হয়ে পড়ে। দুঃখের বিষয়, টেসলা তখন তার সমস্ত লক্ষ লক্ষ ব্যর্থ পরীক্ষা নিরীক্ষায় ব্যয় করেন। অবশেষে তিনি সবকিছু হারিয়ে ফেলেন, তিক্ত হয়ে ওঠেন এবং পাগল হয়ে যান। টেসলা পরে তার ডায়েরিতে লিখেছিলেন, তিনি একটি পায়রার প্রেমে পড়েছিলেন। পায়রাটি মারা যাওয়ার পর তিনি বলেছিলেন, তিনি অনুভব করেছিলেন যে তার জীবনের কাজ শেষ হয়ে গেছে। টেসলার বিপরীতে এডিসন খুব সাবধানতার সাথে তার পেটেন্ট অধিকার রক্ষা করেছিলেন। তিনি একজন ব্যবসায়ী ছিলেন যিনি সর্বদা তার আবিষ্কারের বাণিজ্যিক দিক সম্পর্কে চিন্তা করতেন এবং তিনি শীঘ্রই অন্য একটি অপ্রত্যাশিত উপায়ে বিশ্বকে পরিবর্তন করবেন।